আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু আন্দোলন করলো। তবে বেশিরভাগ যে কথাটা শিক্ষার্থীরা বলতেছে, এইচএসসি 24 পরীক্ষা হয় 1 মাস পিছানো হোক বা 2 মাস পিছানো হোক, অথবা আমাদের সিলেবাসটা আরও শর্ট করা হোক, এই দুটো দাবি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা অনেক আন্দোলন করলো। তবে শিক্ষা বোর্ড যেটা বলতেছে যে এইচএসসি 24 পরীক্ষা পিছানোর এখানে কোনো সুযোগ নেই। আবার অনেক শিক্ষার্থী বলতেছে যে গরমের কারণে ঠিকমতো পড়াশোনা করা যাচ্ছে না, বন্যার কারণে ঠিকমতো পড়াশোনা করা যাচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীরা আন্দোলন করলো। এমনকি কিছু কিছু শিক্ষা বোর্ডে কিন্তু শিক্ষার্থীরা স্মারকলিপিও জমা দিয়েছে যে এইচএসসি 24 পরীক্ষা পিছানো হোক। তো এই বিষয়গুলো কিন্তু শিক্ষা বোর্ড কোনোভাবেই পদক্ষেপ বা কোনো কিছুই গ্রহণ করে নাই। তবে শিক্ষা বোর্ড বলেছে যে 2024 সালে এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা যথারীতি, অর্থাৎ আগে যে রুটিনটা তোমাদের প্রকাশিত করা হয়েছে, যে রুটিনের মাধ্যমে তোমরা এখানে রুটিনটা দেখতে পাচ্ছ যে 30 জুন থেকে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, অর্থাৎ 30 জুন থেকেই তোমাদের এইচএসসি 24 পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বিষয়ে কিন্তু প্রত্যেকটা শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করেছে। ইতিপূর্বে তোমরা জানো যে একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ, এইচএসসি 24 পরীক্ষা 30 জুনের পরিবর্তে জুলাই মাসের 30 তারিখ থেকে শুরু হবে। এইরকম একটা নোটিশ কিন্তু তোমরা ইতিমধ্যে ফেসবুকের মধ্যে দেখিয়েছো। এই নোটিশটা ফেসবুকে প্রকাশিত হওয়ার পরে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করলো যে এইচএসসি 24 পরীক্ষা 30 জুন থেকে শুরু হবে, 30 তারিখ থেকেই তোমাদের এইচএসসি 24 পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করলো, যে সময়টা ব্যয় করলো, এটা কিন্তু এমনি একটা সময় তোমাদের নষ্ট হয়ে গেল। কারণ এই সময়টুকু তোমরা যদি ভালোভাবে একটা প্রিপারেশন নিতে, তাহলে কিন্তু হয়তো তোমাদের দুই একটা সাবজেক্ট পড়ালেখা কিন্তু কমপ্লিট হতো বা সম্পূর্ণ শেষ হয়ে যেত। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা আন্দোলন করতেছো, তোমাদের আন্দোলন বাদ দিয়ে তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে। কারণ এইচএসসি 24 পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে একেবারে নোটিশের মাধ্যমে পরিষ্কার করে দিয়েছে। তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। তো এইচএসসি পরীক্ষা 30 জুন থেকে শুরু হচ্ছে বাংলা প্রথম পত্রের মাধ্যমে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এইচএসসি 24 পরীক্ষার্থীদের সকল আপডেট কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।